আসসালামু আলাইকুম everyone. আমরা নতুন একটা এক্সপোতে গিয়েছিলাম জয়েন করার জন্য এবং এক্সপোর লোকেশনটা আমাদের বাসা থেকে অনেক দূরে। এই জন্য অর্গানাইজারদের পক্ষ থেকে আমাদেরকে সেই লোকেশনে বাসে করে নিয়ে যাওয়া হয়। যাওয়ার পথে রাস্তার দুই সাইড দিয়ে পাহাড় দেখতে পাই। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার বাংলাদেশের সিলেটের কথা মনে পড়ছিল। একদম সিলেটের রাস্তায় যেরকম দুই সাইড দিয়ে পাহাড়ি অঞ্চলের মতো থাকে, আবার চা বাগানও ছিল। তো জার্নিটা মেইনলি অনেক লং টাইমের জন্য ছিল, এই জন্য মাঝখানে একটু ব্রেক দিয়ে সবাইকে ওয়াশরুম বা কারোর কোনো ক্ষুধা লাগলে খাওয়া দাওয়ার জন্য একটু ব্রেক ছিল। তো আমরাও এখানে নেমে কেএফসি থেকে বার্গার, ফ্রেঞ্চ ফ্রাইজ আরও মিটবল নিয়ে আসি, যেহেতু সেই ভোরবেলা বের হয়েছি, অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। এবং তারপরে আমরা এক্সপোতে পৌঁছে যাই এবং এক্সপোর ভিতরে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করি, কিছু শপও ভিজিট করি। এখানে কিছু এলইডি ব্যাগ ছিল যেগুলো বাংলাদেশে এখন ট্রেন্ডিংয়ে আছে। আবার এখানে বেশ কিছু মেশিনারিজ জিনিসপত্রগুলো ছিল যেগুলো সম্পর্কে আসলে আমাদেরও কোনো ধারণা নাই। তারপর বেশ কিছুক্ষণ পরে অর্গানাইজারদের পক্ষ থেকে আমাদেরকে আবার ডাকা হয় এবং কিছু হালাল ফুড প্রোভাইড করে তারা। তারপর তারা আমাদেরকে কিছু গিফট দেয় এবং যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল এজন্য তার পরপরই আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দেই। এখানে সবাই খুবই টায়ার্ড হয়ে পড়েছিল, যেহেতু সেই সকাল থেকে খুবই লম্বা একটা জার্নি চলেছে সবার। আমাদের বাসায় আসতে আসতে অলমোস্ট রাত 9টা বেজে গিয়েছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।